তিনি গুরুতর আহত হয়েছেন তার নাক থেকে রক্ত হচ্ছে এবং তার শরীরে অন্যান্য জায়গায় আছে তিনি হসপিটালে অলরেডি ভর্তি আছে আমাদের তাকে হসপিটালাইজ করেছি এবং তাকে বিভিন্ন চেষ্টার আওতায় নিয়ে করতে গিয়ে আমাদের শহর সেক্রেটারি ডাক্তার হাসানুজ্জামান তিনি প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন না হলে আমার উপরে হামলা হতো এবং তিনি গুরুতর আহত হয়েছেন এ রকম অন্ততপক্ষে আমাদের 15 থেকে 20 জন ভাই নানান ভাবে আহত হয়েছে এবং হেনস্তার শিকার হয়েছে আমরা এত কিছুর পরেও 400 শতাধিক লোক সেখানে উপস্থিত ছিলাম এরকম 10 12 জনকে কিন্তু আমরা নিয়ন্ত্রণ করে তাদেরকে ধরপাকর করে কিছু একটা করে আমরা সামনে থেকে এগিয়ে যেতে পারতাম যদি আমরা গতানুগতিক কোনো রাজনৈতিক দলের সদস্য হতাম জামাতে ইসলামী বরাবরই শান্তিপূর্ণ হয়েতে তার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে এবং কোনোভাবেই যেন কোনো ভায়োলেন্স কোনো সংকট তৈরি না হয় এ ব্যাপারে সবসময় আমরা সচেতন আছি সজাগ আছি আজকে পুলিশকে বিশেষ করে আমাদের এই কর্মকর্তা থানার তাকে বলেছি আমরা যে আপনারা আমাদের এই শান্ত স্বভাবটাকে মনে করেন না যে আমরা পারছি না কিন্তু আমরা আইনের আইন নিজের হাতে তুলে নেওয়া নিয়ে আপনার কাছে এসেছি মানেই হচ্ছে যে আপনার সহযোগিতা আমরা যাচ্ছি এবং ভবিষ্যতে বাংলাদেশে এই ধরনের ন্যাকারজনক ঘটনা আর কোনো জায়গায় না ঘটুক এটা আপনার তারা থেকে নদীর হোক এটা আমরা তাকে